তো প্রিয় দর্শক বন্ধুরা, কেন্দ্রীয় সরকার যেমন রোজগার মেলা শুরু করেছেন, তেমনি রাজ্য সরকার কিন্তু শুরু করলেন রোজগার মেলা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে, এখানে যেটা উল্লেখ করা হয়েছে দুদিন ব্যাপী রোজগার মেলায় উদ্বোধন করলেন মন্ত্রী শশী পাঁজা। তো এখানে রোজগার মেলায় কী কী উল্লেখ করা হয়েছে সম্পূর্ণ আপনারা ভিডিও দেখবেন এবং চ্যানেলে যে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে বিশ্ব প্রতিবন্ধকতা দিবস উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে রাজ্য জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কলকাতায় মহাজাতি সদনে রাজ্য নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে দুদিনব্যাপী রোজগার মেলায় উদ্বোধন করেন বিভাগীয় মন্ত্রী শশী পাঁজা এবং রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এই মেলায় চাকরি পেতে ইচ্ছুক বিশেষভাবে সক্ষম মানুষদের সঙ্গে বিভিন্ন কর্পোরেট সংস্থায় যোগাযোগের মাধ্যমে মাধ্যম হিসেবে কাজ করবে বলে শশী পাঁজা জানান। এছাড়া বলা হয়েছে যে বেসরকারি সংস্থা এবং স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলোকে বিশেষভাবে সক্ষম মানুষদের কর্মসংস্থানে আরও তৎপর হতে তিনি অনুরোধ করেন। রাজ্য বিধানসভা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বললেন যে কর্পোরেট সংস্থাগুলি সামাজিক দায়বদ্ধতা শুধুমাত্র নতুন রাস্তা তৈরিতে শেষ হয়ে যায় না। এখানে বলা হয়েছে যে বিশেষভাবে সক্ষম মানুষরা যাতে আরও বেশি করে কাজের সুযোগ পান তা নিশ্চিত করতে সরকারের দিকে তাদের সাহায্যে হাত বাড়িয়ে দিতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে অনুষ্ঠানে শারীরিক প্রতিবন্ধকতা জয় করে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য নজির সৃষ্টিকারী মানুষ, প্রতিবন্ধীদের নিয়ে কাজ করা ব্যক্তি এবং প্রতিষ্ঠানদের পুরস্কৃত করা হয়। মোট চল্লিশ জন ব্যক্তিকে পদক এবং পনেরো হাজার টাকা চেক তুলে দেওয়া হয়। এদিকে কলকাতায় পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধকতা সম্মেলনীয় সাধারণ সম্পাদক ক্রান্তি গাঙ্গুলি অবিলম্বে দু হাজার ষোলো সালে প্রতিবন্ধকতা যুক্ত ব্যক্তিদের অধিকার আইন প্রণয়ন করতে সরব হয়েছেন। কলকাতায় রানী রাসমণি রোডের সংগঠনের পক্ষে আয়োজিত এক সমাবেশে ক্রান্তিবাবু বললেন, রাজ্যর শাসক তৃণমূল কংগ্রেস এই আইন কার্যকর এই আইন কার্যকর করতে এর আগে বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছিল। তিনি বললেন যে প্রতিদিন জীবন জীবিকার জন্য প্রতিবন্ধী মানুষদের তীব্র সংগ্রামের মধ্যে চলতে হয়, তাই ওই আইন কার্যকর করা উচিত। একই সঙ্গে একশো দিনের কাজের প্রতিবন্ধীদের যুক্ত করা, অন্যান্য রাজ্যের মতো এ রাজ্য মানবিক ভাতা বৃদ্ধি কথা বললেন তিনি। সমাবেশে বামফ্রন্টের চেয়ার চেয়ারম্যান বিমান বসু প্রতিবন্ধী মানুষদের প্রতিবন্ধক কারণে সেগুলোকে কারণগুলিকে চিহ্নিত করে তাদের জীবন জীবিকার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে সরকারকে উদ্যোগী হওয়ার কথা বললেন। প্রতিবন্ধী মানুষদের নিয়ে বর্তমান কেন্দ্র রাজ্য সরকার উল্লেখযোগ্য ভূমিকা নিচ্ছে না বলে তার অভিযোগ। সমাবেশে যোগ দিয়ে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বললেন, বিশেষ সক্ষমতা সম্পন্ন এই মানুষদের রাখা ঠিক নয়।
সামাজিক ক্ষেত্রে তারাও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারেন এমন নজির রয়েছে বলে বিচারপতি গাঙ্গুলি উল্লেখ করেন। সমাবেশে সিপিআইএম সাংসদ বিকাশ ভট্টাচার্য, বিশিষ্ট শিক্ষাবিদ পবিত্র সরকার উপস্থিত ছিলেন। তো বন্ধুরা, এখানে আমরা জানেন যে কেন্দ্রীয় সরকার যেমন রোজগার মেলা শুরু করেছেন, তেমনি রাজ্য সরকার কিন্তু এমন একটা উদ্যোগ নিলেন এবং রোজগার মেলা কিন্তু তারা উদ্বোধন একটা করেছে এবং সেখানে বিভিন্ন ধরনের যে সমস্ত কাজ দেওয়া যায় সরকারি বেসরকারি, এমনই কিন্তু রাজ্য সরকার তরফ থেকে এমন উদ্যোগ কিন্তু নিয়েছে। তো এবারে কিন্তু রোজগার মেলা কখন কি শুরু হবে, কীভাবে কি কাজ দেবে সেটাই কিন্তু এবার দেখার পাল্লা। তো অবশ্যই আপনার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে অল নোটিফিকেশান আপনাদের সামনে পৌঁছাতে পারি। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।